আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। আজ আমি ঈদ স্পেশাল মাংস রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ঈদ যেহেতু আমাদের সামনেই আসতেছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমরা বিভিন্নজন বিভিন্ন মাংস খাবো, কেউ গরুর মাংস, কেউ মুরগির মাংস, কেউ খাসির মাংস খাবো। তো আমি আজ মুরগির মাংস রান্না করব। এখানে আমি বড় একটা লাল কট মুরগি যেটাকে বলা হয় বা খাসি মুরগিও অনেকে বলে, ওইটার একটা মুরগি নিয়ে নিয়েছি 2 কেজি ওজনের। ওই মাংসটা আমি রান্না করব। তো আমি প্রথমেই ননস্টিক প্যানটা ভালোভাবে গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ জিরা এবং কয়েকটি দারচিনির টুকরো ও দুটো তেজপাতা দিয়ে দিলাম। যখন এই ফোড়নটা আমার হয়ে গেছে তখন আমি এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন মোটামুটি 50% ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আজ আমি পেঁয়াজ কুচিটাই বেশি দিয়েছি, পেঁয়াজ বাটাটা পরিমাণে একটু কম দিয়েছি, কারণ পেঁয়াজ বাটাটা বেশি দিলে তরকারির গ্রেভিনেসটা বেশি হয়ে যায়। আমি আজকে এটা পাতলা ঝোলে রান্না করব, এর জন্য যাতে গ্রেভিনেসটা কম আসে তাই পেঁয়াজ বাটাটা কম ব্যবহার করে পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি। তো এখানে আমি আরেকটি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা যাতে ভালো করে নরম হয়ে যায় এর জন্য ঢাকনাটা ঢেকে কিছু সময় আমি এটা রান্না করে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে গেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা এখনও আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমি আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। টমেটোটি যখন নরম হয়ে গেছে আমি হাতের খুন্তিটা দিয়ে একটু ভালো করে চেপে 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 ওটা ভেঙে দিলাম এবং এখন আমি এখানে দিয়ে দিলাম প্রায় 4টি রসুন বাটা। আর 4টা রসুন আমি বেটে এটা রেখে দিয়েছিলাম, ওটা আমি পেঁয়াজ টমেটোর সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে রসুনের যে কাঁচা ফ্লেভারটা এটা চলে যায়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং 3 চামচ পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা যে যার আন্দাজ মতো দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। এখানে আমি 2 কেজি পরিমাণ মুরগি রান্না করছি, ওটার জন্য এই মশলাটুকু পারফেক্ট মশলা। এবং এখানে আমি আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিলাম। ধনিয়া গুঁড়াটা চাইলে কেউ একটু বেশি দিতে পারেন, দিলে খারাপ লাগে না, কিন্তু তরকারির রঙটা নষ্ট হয়ে যায় বলে আমি ধনিয়ার গুঁড়াটা খুব সামান্য পরিমাণ ব্যবহার করলাম। তো অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একবার যখন মশলাটা কষানো হয়ে গেছে আমি আবার পরবর্তীতে অল্প একটু আবার একটু পানি দিলাম। পানি দিয়ে মশলাটা আমি দ্বিতীয়বারের মতো কষিয়ে নিচ্ছি। যে কোনো খাবার রান্না করতে গেলে কষানোটা যদি ভালো হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়। এবং আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কত সামান্য তেলে রান্নাটা করতেছি, কারণ এখানে অল্প তেল দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু লাল মুরগিটা রান্না করতেছি, লাল মুরগি থেকে কিন্তু পর্যাপ্ত তেল পাওয়া যায়। তো মুরগির তেলটার কারণে এটা যখন রান্না হয়ে যাবে এটার গা থেকে কিন্তু মানে যথেষ্ট তেল ছাড়বে, যার কারণে এখানে অল্প তেলে রান্না করলেও রান্নাটা শেষ হওয়ার পরে কিন্তু বেশ খানিকটা তেল তেলে একটা ভাব থাকবে। আর গোশ রান্না করতে গেলে একটু তেল তেলে ভাব না থাকলে কিন্তু গোশটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি মাংসটা এখানে দিয়ে প্রায় 20 মিনিট সময় ধরে এটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিয়েছি এবং এখন যে পানিটা দেখতে পাচ্ছেন তরকারিতে, এটা কিন্তু মাংস থেকে ছেড়েছে, আমি কিন্তু আলাদাভাবে কোনো পানি দেইনি। এখন আমি দিয়ে দিলাম ঠিক রসুন বাটার অর্ধেক পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, কারণ মুরগি রান্নার একটা মশলার মাপ হচ্ছে রসুন বাটাটা একটু পরিমাণে দিতে হয় বেশি আর আদা বাটাটা একটু কম দিতে হয়। আমি যতটুকু রসুন বাটা দিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণ আদা বাটা এখানে দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিলাম। এবং এখন আমি দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা আমার হোমমেড গরম মশলা, আমি নিজেই বিভিন্ন ধরনের মশলা একত্রিত করে গুঁড়ো করে নিই। এখানে আমি আস্ত গরম মশলা বলতে শুধু দারচিনি, তেজপাতাটা আর জিরাটা দিয়েছি, তাছাড়া আস্ত কোনো গরম মশলা ব্যবহার করিনি। তো মাংসটা যখন আমার প্রায় 30-35 মিনিট খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। লাল মুরগিটা বেশ সময় নিয়ে সেদ্ধ করতে হয়, কারণ এই মাংসটা তো শক্ত, এটা আপনারা সবাই জানেন। তো তারপরে আমি দিয়ে দিলাম প্রায় 6 থেকে 7টি আলু, কারণ আলু দিয়ে মাংসটা রান্না করলে এটার টেস্ট একটু অন্যরকম হয়। আর আমি আজকে গ্রামীণভাবে, গ্রামে যেভাবে পাতলা ঝোলে মাংস রান্না করে আমি ওইভাবে রান্না করতেছি। তো বন্ধুরা, আমি এখানে মাংসটা, আলুটাও যখন আমার প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে, মাংস আলু ভালোভাবে সেদ্ধ করে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি এবং ঝোলের পানিটা দেওয়ার সাথে সাথে প্রায় 6-7টি আস্ত কাঁচামরিচ দিয়েছি, কারণ গরম মশলাটা গুঁড়ামরিচটা আমি কম দিয়েছি, তো যার লাগবে সে কাঁচামরিচ ডলে ভাত খেতে পারবে। তো যদিও বন্ধুরা আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগে, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে রান্নাটি শেয়ার করতে পারেন। আর আপনারা চাইলে সারা মাস রোজা রাখার পর এভাবে পাতলা একটা মাংস রান্না করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে।